নির্বাচন অনিশ্চিত। জামাত ইসলামীর যৌক্তিক শর্তে, that means জামাত চরমোনাই সহ ৮ দলের যৌক্তিক শর্তে পুরো রাজনীতি ঘুরপাক খাচ্ছে। জামাত চরমোনাইয়ের শর্তের, যৌক্তিক শর্তের, জনতার যৌক্তিক শর্তের যে বেড়াজাল, যে সার্কেল, এই সার্কেল থেকে রাজনীতি বের হতে পারবে না। BNP র ভবিষ্যৎ অনিশ্চিত। দর্শক, আপনারা জানেন যে জামাত চরমোনাই সহ ৮ দল একদম টপ প্রায়োরিটি দিয়ে, যেমন আমিরে জামাত নিজে মাঠে নেমেছেন, পীর সাহেব চরমোনাই নিজে মাঠে নেমেছেন, মামুনুল হক মাঠে নেমেছেন, এরা সবাই মিলে সেই মামুনুল হক আবার সেই পুরনো দিনের গর্জন দেওয়া শুরু করেছেন। Awami League এর বিরুদ্ধে যেভাবে হুঙ্কার দিতেন সেরকম হুঙ্কার দেওয়া শুরু করেছেন, এবং সেটা জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে। এটার একটা তাৎপর্য হচ্ছে যে হেফাজত বলতে মানুষ এই বাবু সিটি হুজুরের চাইতে মামুনুল হককে বেশি চেনে। বাবু সিটি হুজুর কি বা তার বক্তব্য, তার চেহারা, এটা মানুষ চেনে না, কিছু লোক চেনে, বা বাবু সিটি হুজুরের কার্যকারিতা নাই। কিন্তু হেফাজত বলতে মানুষ মামুনুল হককে চেনে। তাহলে এই হেফাজত নেতা মামুনুল হক কিন্তু জামাতের সাথে আছেন। তাহলে হেফাজতের যে ওই BNP র দালাল গ্রুপ, আরো কি কাশিমি টাশিমি, এগুলো কি কেউ চেনে বলেন? মামুনুল হকেরও যে আহামরি ভোট আছে তা না, কিন্তু আলেম হিসেবে মামুনুল হককে চেনে না এমন কোনো লোক নাই। কিন্তু কি কাশিমি একটা আছে, খাজুর গাছ মার্কা কি, এগুলোকে কেউ চেনে? আমি চিনি না। আর বাবু সিটি হুজুরের কোনো পলিটিক্যাল নেসেসিটি নেই। তাহলে এক হেফাজতের পক্ষ থেকে এক মামুনুল হক জামাতের সাথে থাকা মানেই হেফাজতের 99% জামাতের সাথে থাকা। আর অন্য যে ওই ভারতপন্থী হুজুর যারা আছে এরা সবাই মিলেও 1% হবে না। এটার হচ্ছে তাৎপর্য। তারা হুঙ্কার গর্জন দিচ্ছে, এমন হুঙ্কার দিয়েছে, এমন শর্ত দিয়েছে, যেমন আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন ২৬ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই সনদের স্বীকৃতি লাগবে, ২০২৯ সালের আগে নির্বাচন নয় গণভোট না হলে। যেভাবে যে স্টাইলে যে অনড় ঘোষণা দিয়েছে, এই সার্কেল থেকে বের হওয়া ইউনূসের পক্ষে সম্ভব নয়। তো এখন BNP র ভবিষ্যৎ অনিশ্চিত কোন দিক থেকে? এই হিসাবটা সহজ। BNP জানে যে জনগণের ভোটে ক্ষমতা আসার কোনো সুযোগ বা সম্ভাবনা BNP র নেই, এটা অনেক আগেই তারা হারিয়েছে। এখন BNP রাজনীতি করছে ব্ল্যাকমেইলিং এর রাজনীতি। কি সেই ব্ল্যাকমেইলিং এর রাজনীতি? যে BNP জুলাই সনদ এগুলো আটকে দিতে চায়, জুলাই সনদের কার্যকারিতা নষ্ট করতে চায়, বর্তমান সংবিধানকে পুরোপুরি কায়েম রাখতে চায়। এখন বর্তমান সংবিধানকে কায়েম রাখলে জুলাই সনদকে যদি কোনোভাবে অকার্যকর করে দেয়া যায়, জাতীয় নির্বাচনের দিন গণভোটের ব্যবস্থা করে বা গণভোটকে একদম বাতিল করে বা নোট অফ ডিসেন্ট দিয়ে, যেভাবেই হোক না কেন, যদি জুলাই সনদের আইনি ভিত্তি আটকে দিতে পারে, আর বর্তমান যে চুপ্পুর যে হাসিনা মুজিবের যে সংবিধান, ভারতের সংবিধান, ওটাকে যদি কায়েম রাখতে পারে, তাহলে ইউনূসের ফাঁসি, উপদেষ্টাদের ফাঁসি, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজদের ফাঁসি নিশ্চিত, সাদিক কায়েমদের ফাঁসি নিশ্চিত। তাদেরকে ফাঁসি দেওয়া যায় এই সংবিধান কায়েম রাখলে। তো BNP যদি কোনো, তখন BNP বলবে, যেহেতু এই যে জুলাই সনদ টনদ কিছু হয়নি, এই সংবিধানই বহাল, তখন BNP বলবে যে ক্ষমতা কিন্তু আমরা নিতে যাচ্ছি বা আমরা ক্ষমতায় যেতে পারি, জামাত ক্ষমতায় যাবে, এই পরিস্থিতি তৈরি হলেও এটা তো শতভাগ নিশ্চিত না। BNP তখন বলবে ইউনূসকে যে ক্ষমতায় আমরা যাচ্ছি, ক্ষমতায় গেলে কিন্তু ফাঁসি দিয়ে দেবো আপনাদের, অতএব আমাদেরকে ক্ষমতা যাওয়ার পথটা সহজ করেন, ভোট চুরি করে যেভাবে হোক আমাদের হাতে ক্ষমতায় দিয়ে আপনার নিরাপদে চলে যান, নইলে কিন্তু ফাঁসি দেব। কারণ জুলাই সনদ আটকে দিতে পারলে, গণভোট না হলে জুলাই সনদের আইনি ভিত্তি আটকে দিতে পারলেই, রাষ্ট্রপতির মাধ্যমে অর্ডিন্যান্স জারি করাতে পারলে, যেটাকে আমরা চাই না, আমরা চাই প্রধান উপদেষ্টা জারি করবে, ওইটা করতে মানে এক্সিস্টিং সংবিধান বহাল রাখতে পারলেই ইউনূস উপদেষ্টাদের ফাঁসি নিশ্চিত। ওই ফাঁসির ভয় দেখিয়ে তারপরে BNP বলবে যে আমাদেরকে ক্ষমতা এনে দেন সহজে, নইলে খবর আছে। এই ব্ল্যাকমেলিং এর রাজনীতি করছে, BNP র সাথে জনগণ নাই বা BNP র ভোট নাই। এই দিক থেকে BNP র ভবিষ্যৎ অনিশ্চিত। কারণ এই ফাঁসির ভয় বা ফাঁসির ব্যবস্থা যে করতে চায় ইউনূস এবং বিপ্লবীদের, এটা তো ইউনূস বুঝেন, এটা ইউনূস জানেন। অতএব ইউনূস তার নিজের ফাঁসির ব্যবস্থা নিজে করবেন না। এই জায়গায় BNP র ভবিষ্যৎ অনিশ্চিত। জামাত, চরমোনাই সহ সব দল যে যৌক্তিক শর্ত দিয়েছে, শর্তের মূল কথা একটাই, জুলাই সনদের আইনি ভিত্তি গণভোট ছাড়া 26 সালের কোনো নির্বাচন নয়। এখন জামাত চরমোনাই নির্বাচন না করলে Awami League কে নিয়ে নির্বাচন করবেন? তারা নির্বাচন ঠেকানোর আন্দোলন করলে কশ্চিনকালেও BNP কিছু করতে পারবে বা সরকার কিছু করতে পারবে সেই নির্বাচন? কখনোই না। তো এই জায়গা থেকে বের হওয়ার সুযোগ নেই, রাজনীতি পুরোপুরি ঘুরপাক খাচ্ছে, আটকা। এই জন্য এই জায়গায় ইউনূসের সামনে রাস্তা একটাই, যে যদি ইউনূস বুঝে তার নিজের জীবনের নিরাপত্তা, তাহলে BNP র কথা এখানে কান দেবে না। আর জামাত যেটা বলছে, এটা তো জামাতের কোনো স্বার্থ টার্থ না, এটা তো জনতার স্বার্থ, সহজ হিসাব। জুলাই বিপ্লবের মাধ্যমে ইউনূস সরকার ক্ষমতা এসেছে, প্রচলিত সংবিধান অনুযায়ী আসে নাই, প্রচলিত সংবিধান অনুযায়ী কিচ্ছু হয়নি। অতএব এই সরকারের বৈধতার ভিত্তিতে তাকে নিশ্চিত করতে হবে, নাহলে তো তাকে অবৈধ রাষ্ট্র ক্ষমতা গ্রহণের দায় তার ফাঁসি হবে। এই সিম্পল হিসাব ইউনূস না বুঝলে তো হবে না। দর্শক, 26 সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ক্লিয়ার স্যার, যে বিপ্লবের স্বীকৃতি ছাড়া, মানে এই জুলাই বিপ্লবের স্বীকৃতির অর্থ হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি, গণভোট এবং জাতীয় নির্বাচনের আগেই গণভোট, এগুলো ছাড়া নির্বাচন হবে না। এর মানে গণভোট এটা মাস্ট জাতীয় নির্বাচনের আগে।
এরপরে ডাক্তার শফিকুর রহমানের পুরো বক্তব্যের মূল কথা এটা, Islami Andolan Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তার যে বক্তব্য, সভাপতির বক্তব্যে তিনি যেটা বলেছেন ওটাও একদম ক্লিয়ার। যার অর্থ হচ্ছে যে জুলাই সনদ গণভোট ছাড়া কোনো নির্বাচন হতেই দেওয়া হবে না। এবং সবচেয়ে ঘাট তারা কথা বলেছেন মামুনুল হক, নির্বাচন হতে দিব না, ঠেকিয়ে দিব। ওই যে শেখ মুজিবের মূর্তি ধোলাইখালে মনে আছে, বুড়িগঙ্গায় ফেলে দিব, এই কথা বলেই কিন্তু মামুনুল হককে 3 বছর জেল খাটতে হয়েছে। এই কথা বলার কারণে কিন্তু সে রিসোর্ট ষড়যন্ত্র অনেকটা এরকম যে নির্বাচন বুড়িগঙ্গায় ফেলে দিব গণভোট ছাড়া নির্বাচন করতে গেলে, আসলে এটি হবে। তো এই জায়গায় যে শর্ত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। গোলাম পরোয়ার বলেছেন যে আজকে সমাবেশ মুসলিম উম্মাকে ঐক্যের বার্তা দিচ্ছে, এই ঐক্য বজায় রেখে গণমানুষের 5 দফা দাবি আদায় করা হবে। তিনি বলেন, বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত জাতীয় নির্বাচন এক গণভোট হতে আইনগত কোনো বাধা নেই। আরে আইনগত বাধাটা কি? বাংলাদেশে তো কোনো সংবিধানই নাই এখন। এই জন্য জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, এইগুলোই হবে সংবিধান, এইগুলোই হবে সরকারের বৈধতার ভিত্তি এবং এর ভিত্তিতে নির্বাচন। নইলে নির্বাচন হবে কিসের ভিত্তিতে? সংবিধানে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনের কোনো বিধান আছে? তত্ত্বাবধায়ক সরকার কি আছে? কিছুই নেই। তাহলে নির্বাচন হবে কিসের ভিত্তিতে? তো এই জায়গায় নির্বাচন হতে হলে আগে সরকারের বৈধতা লাগবে, নইলে কোনো নির্বাচন হবে না। এই জায়গায় রাজনীতি আটকা।